নমস্কার বন্ধুরা, Jayanti paaksahala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো খুরমা। কাল বাদে পরশুই রথ উপলক্ষে আমি এই খুরমার রেসিপিটি দেখাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন। এখানে আমি 250 আটা নিয়েছি। আমি খুরমাটি আটা দিয়েই তৈরি করব। আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আমি এটাকে ভালো করে আটার সঙ্গে মেখে নেব। ভালো করে আটার সঙ্গে মেখে নিতে হবে তেলটাকে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন আমি এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। একবারে বেশি করে জল দিতে যাবেন না, এটা মোটামুটি নরম হবে, বেশি নরমও না বেশি শক্তও না। এভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। কালকের দিন পরেই রথযাত্রা, এই খুরমাটিকে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এভাবে একটু একটু করে জল দিয়ে আমি মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। উপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম, দিয়ে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 20 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি একটি বেলুন চাটকি নিয়ে নিলাম। আর একটু ডলে নিচ্ছি।
নিয়ে এটার থেকে আমি অর্ধেকটা কেটে রেখে দেব। এখন আমি এটাকে বেলে নেব। প্রথমে একটু এমনি বেলে নিচ্ছি, তারপরে আমি এর মধ্যে একটু শুকনো আটা ছড়িয়ে নেব। নিয়ে এটাকে বেলে নেব। এটাকে একটু লম্বা লম্বা করেই বেলবো। দেখতেই পাচ্ছেন মোটাটা, এরকমই মোটা করে বেলতে হবে। এখন একটি ছুরির সাহায্যে আমি দুপাশ থেকে কেটে নেব। এখন এই পাশ থেকেও কেটে নেব। সাইডের থেকেও একটু কেটে নেব। নিয়ে এটাকে আবার আমি একটি ভাঁজ দেব, দিয়ে আবার একটু বেলে নেব। দেখতেই পাচ্ছ আমি একটি লম্বা লম্বি করে বেলে নিয়েছি এটাকে। আবার একটু ছুরি দিয়ে সাইড থেকে কেটে নেব। দেখতেই পাচ্ছ মোটাটা, এরকম মোটাই রাখতে হবে। এখন আমি একটি ছুরির সাহায্যে লম্বা লম্বা করে ফুটবল আকারে কেটে নেব। এভাবে করে আমি কেটে নেব। একটিকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একটি একটি করে আমি তুলে নেব।
এভাবে করেই লম্বা লম্বি করে কেটে নেব। এভাবে করেই আমি সবগুলোকেই কেটে নেব। দেখতেই পাচ্ছ কতটা সোজা, খেতেও জাস্ট অসাধারণ লাগে। রথের মেলাতে তো এগুলো বিক্রি করে, সবাই কিনে কিনে খায়। এখন থেকে বাড়িতেই বানিয়ে খাবেন। এভাবে করে আমি সবগুলো কেটে নেব। একটি কড়াইয়ে তেল গরম বসিয়েছিলাম, তেলটা প্রায় গরম হয়ে গেছে। একদম বেশি করে গরম করা যাবে না। এভাবে একটি একটি করে আমি দিয়ে দেবো, একটিও গায়ে একটি একটির সঙ্গে লাগবে না, ভেঙেও যাবে না। হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। এক পাশ ভাজা হলে উল্টে দেবো আবার। গ্যাসটিকে কমিয়েই ভাজতে হবে, বেশি বাড়িয়ে দিলে ওপরটা হয়ে যাবে আর ভেতরে হবে না। এভাবে উল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে।
আবারও নাড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ভাজা প্রায় হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এখন এগুলিকে আমি তুলে নিচ্ছি তেল থেকে। এভাবে করে আমি সবগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি ঠান্ডা করে নেব এটাকে। একটি কড়াইয়ে দিয়ে দিলাম চিনি আর সামান্য জল দিয়ে আমি একটি শিরা তৈরি করে নেব।
ধুর, গ্যাস।
দেখতেই পাচ্ছ এভাবে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। ঘিটা গুলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শিরাটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে ভেজে রাখা খুরমাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ না খুরমার গায়ে শিরাটা লেগে ধরছে। এভাবে করে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ এখন আমি গ্যাসটিকে অফ করে দিয়েছি। শিরাটা খুরমার মধ্যে লেগে গেছে, দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে। এভাবে করে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে।
আমি একটি প্লেটে নামিয়ে দেখিয়ে দিচ্ছি, একটিকে ভেঙে দেখিয়ে দিচ্ছি খুরমাটা কতটা খাস্তা হয়েছে। আমার ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।